সন্দেশখালী কাণ্ড নিয়ে চরচর করে চড়ছে উত্তেজনার পারদ। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে গোটা সন্দেশখালী সহ গোটা রাজ্যের আনাচে কানাচে। মানুষের মনে একটাই প্রশ্ন, শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে? কার গোপন ডেরায় আত্মগোপন করে আছেন শেখ শাহজাহান? তবে শাহজাহান ঘনিষ্ঠ নেতারা বলছেন শাহজাহান সামনেই আছে, ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু পুলিশ তাকে দেখতে পাচ্ছে না, এমনকি ইডিও তাকে ধরতে পারছে না। কেন্দ্রীয় বাহিনীও কিন্তু হন্যে হয়ে খুঁজছে শাহজাহানকে, কিন্তু সবার ধরা ছোঁয়ার বাইরে শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, সেই প্রশ্ন যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, সেই মুহূর্তে শাহজাহানের বাড়ির সামনে কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড ঘটে যায়। রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাতে গেলেই ইডি আধিকারিকদের মারধর এবং তার সাথে সাথে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডি আধিকারিকদের। আর এই ঘটনার সাথে যুক্ত শাহজাহান ঘনিষ্ঠ জিয়াউদ্দিন, কারণ যে ভিডিও ফুটেজ সামনে এসেছে সেই ভিডিও ফুটেজে নাকি জিয়াউদ্দিনকে দেখা গেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠে আসছে। আর তার মধ্যেই এবার বেপাত্তা জিয়াউদ্দিন। জিয়াউদ্দিনের বাড়িতে সংবাদ মাধ্যম যেতেই বিস্ফোরক জিয়াউদ্দিনের মেয়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংবাদ মাধ্যমকে সব বলে দিলেন জিয়াউদ্দিনের মেয়ে। ইডির উপর হামলার ঘটনায় ভিডিও ফুটেজে যেহেতু জিয়াউদ্দিনকে দেখা যাচ্ছে, তাই জিয়াউদ্দিনকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, বিরোধীরা যখন আক্রমণ চালাচ্ছেন রাজ্য সরকারকে, ঠিক সেই মুহূর্তে জিয়াউদ্দিনের বাড়িতে হাজির হয়েছে সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমকে দেখি কিন্তু মুখ খুললেন জিয়াউদ্দিনের মেয়ে। জিয়াউদ্দিনের মেয়ে এবার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। কোথায় জিয়াউদ্দিন? শাহজাহানের সাথে সাথে জিয়াউদ্দিনও কিন্তু নিখোঁজ, গায়েব, এমনই কিন্তু দাবিতে তোলপাড় গোটা রাজ্য। তার মাঝেই কিন্তু এবার বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন জিয়াউদ্দিনের মেয়ে। যা বললেন তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনায় আট দিন ন দিন পেরিয়ে গেছে, এখনও গ্রেপ্তার বলতে মাত্র চারজন। আজ আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মিলিয়ে গ্রেপ্তার চারজন। ফুটেজ দেখে এই গ্রেপ্তারি বলে দাবি করছে বসিরহাট জেলা পুলিশ। বিরোধীদের বক্তব্য, ফুটেজে তো লাউখালের পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লাকেও দেখা গেছে, তাহলে কেন তাকে ধরা হচ্ছে না? জিয়াউদ্দিন মোল্লার খোঁজে টিভি নাইন বাংলা পৌঁছে গিয়েছিল লাউখালী বাড়িতে। জিয়াউদ্দিনের খোঁজ করার সঙ্গে সঙ্গে বড় মেয়ে নূরজাহান আড়াল থেকে জানালেন বাবা বাড়ি নেই। এমনকি মেয়ে হিসাবে নিজের পরিচয় না দিয়ে তিনি বলেন, আমি কাজের মেয়ে। বড় মেয়ে বলছেন বাবা ঘটনার দিন থেকেই বাড়ি নেই, কিন্তু গ্রামের মানুষ কি বলছেন? সকালেই নাকি গ্রামে এসেছিলেন জিয়াউদ্দিন, মাঝে মধ্যেই আসছেন এমনই বলছেন গ্রামের লোকজন। যদিও মেয়ে সাফ বললেন এর মধ্যে বাড়িতেই নাকি আসেননি জিয়াউদ্দিন। এই জিয়াউদ্দিনকে নিয়ে এখন জোর চর্চা চলছে জেলার রাজনৈতিক মহলে।
টিভি নাইন বাংলা দুপুরে যখন লাউখালি পৌঁছায় তার দশ মিনিট আগেই জিয়াউদ্দিন বাইকে চড়ে বেরিয়ে যান। পাঁচই জানুয়ারি শুক্রবার সরবেড়িয়া ইডি আধিকারিক ও সিআরপিএফ জওয়ানদের উপর হামলার ঘটনায় দেখা গিয়েছিল এই জিয়াউদ্দিনকে। তিনি আবার শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডে সাত দিনের মাথায় মেহবুব মোল্লা ও সুকমল সর্দার নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাঁদের জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। যদিও ঘটনার দিন প্রায় তিন হাজারের বেশি লোকজন হামলা করলেও মাত্র চারজনকে কেন গ্রেপ্তার? তবে কি চাপের মুখী এমনটা করলো পুলিশ? প্রশ্ন তুলছে বিরোধীরা। তার মধ্যেই কিন্তু জিয়াউদ্দিনকে নিয়ে উত্তেজনার পারদ চরচর করে উঠছে, কারণ সামনেই দেখা গিয়েছিল জিয়াউদ্দিনকে, ঘটনার ভিডিও ফুটেজে জিয়াউদ্দিনকে দেখা গিয়েছিল, পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিনকে। কিন্তু তাকে কেন গ্রেপ্তার করছে না এই প্রশ্নটা যখন উঠে গেছে তখন টিভি নাইন বাংলা তারা গিয়েছিল জিয়াউদ্দিনের বাড়িতে। আড়াল থেকে তার মেয়ে জানালেন, বাবা বাড়িতে নেই, ঘটনার দিন থেকেই তিনি বেপাত্তা, তিনি বাড়িতে ফেরেননি। কিন্তু গ্রামের মানুষ স্পষ্ট জানাচ্ছেন, সকালেও নাকি তিনি বাড়িতে এসেছিলেন, তিনি এলাকায় ঘুরছেন, মাঝে মধ্যেই সামনে আসছেন সবার। আর সংবাদ মাধ্যম যাওয়ার দশ মিনিট আগে নাকি তিনি বাইকে চড়ে বেরিয়ে গেছেন। এছাড়াও জিয়াউদ্দিনের মেয়ে তিনি কিন্তু নিজের পরিচয় দিতে অস্বীকার করলেন। তিনি বললেন, আমি বাড়ির কাজের মেয়ে। তার মধ্যেই কিন্তু জিয়াউদ্দিনের গ্রেপ্তারি নিয়ে কিন্তু চাপ বাড়ছে রাজ্যের উপর। রাজ্য পুলিশ কি স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যেই আজ আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার সাথে সাথে ইডি এবং কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহান কবে ধরা পড়ে, কি স্টেপ নেয় রাজ্য, কি স্টেপ নেয় ইডি, কি স্টেপ নেয় কেন্দ্র, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। বড় মেয়ে বলছেন, বাবা ঘটনার দিন থেকেই বাড়ি নেই, কিন্তু গ্রামের মানুষ কি বলছেন? সকালেই নাকি গ্রামে এসেছিলেন জিয়াউদ্দিন, মাঝে মধ্যেই আসছেন এমনই বলছেন গ্রামের লোকজন। যদিও মেয়ে সাফ বললেন, এর মধ্যে বাড়িতেই নাকি আসেননি জিয়াউদ্দিন। এই জিয়াউদ্দিনকে নিয়ে এখন জোর চর্চা চলছে জেলার রাজনৈতিক মহলে। টিভি নাইন বাংলা দুপুরে যখন লাউখালি পৌঁছায় তার দশ মিনিট আগেই জিয়াউদ্দিন বাইকে চড়ে বেরিয়ে যান। পাঁচই জানুয়ারি শুক্রবার সরবেড়িয়া ইডি আধিকারিক ও সিআরপিএফ জওয়ানদের উপর হামলার ঘটনায় দেখা গিয়েছিল এই জিয়াউদ্দিনকে। তিনি আবার শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডে সাত দিনের মাথায় মেহবুব মোল্লা ও সুকমল সর্দার নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাঁদের জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। যদিও ঘটনার দিন প্রায় তিন হাজারের বেশি লোকজন হামলা করলেও মাত্র চারজনকে কেন গ্রেপ্তার? তবে কি চাপের মুখী এমনটা করলো পুলিশ? প্রশ্ন তুলছে বিরোধীরা। তার মধ্যেই কিন্তু জিয়াউদ্দিনকে নিয়ে উত্তেজনার পারদ চরচর করে উঠছে, কারণ সামনেই দেখা গিয়েছিল জিয়াউদ্দিনকে, ঘটনার ভিডিও ফুটেজে জিয়াউদ্দিনকে দেখা গিয়েছিল, পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিনকে। কিন্তু তাকে কেন গ্রেপ্তার করছে না এই প্রশ্নটা যখন উঠে গেছে তখন টিভি নাইন বাংলা তারা গিয়েছিল জিয়াউদ্দিনের বাড়িতে। আড়াল থেকে তার মেয়ে জানালেন, বাবা বাড়িতে নেই, ঘটনার দিন থেকেই তিনি বেপাত্তা, তিনি বাড়িতে ফেরেননি। কিন্তু গ্রামের মানুষ স্পষ্ট জানাচ্ছেন, সকালেও নাকি তিনি বাড়িতে এসেছিলেন, তিনি এলাকায় ঘুরছেন, মাঝে মধ্যেই সামনে আসছেন সবার। আর সংবাদ মাধ্যম যাওয়ার দশ মিনিট আগে নাকি তিনি বাইকে চড়ে বেরিয়ে গেছেন। এছাড়াও জিয়াউদ্দিনের মেয়ে তিনি কিন্তু নিজের পরিচয় দিতে অস্বীকার করলেন। তিনি বললেন, আমি বাড়ির কাজের মেয়ে। তার মধ্যেই কিন্তু জিয়াউদ্দিনের গ্রেপ্তারি নিয়ে কিন্তু চাপ বাড়ছে রাজ্যের উপর। রাজ্য পুলিশ কি স্টেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যেই আজ আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার সাথে সাথে ইডি এবং কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহান কবে ধরা পড়ে, কি স্টেপ নেয় রাজ্য, কি স্টেপ নেয় ইডি, কি স্টেপ নেয় কেন্দ্র, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।